আমাকে অ্যাটাক করে, আমি প্রাণের ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যাই। তারপরে
যে isf সহকর্মীকে বেধড়ক মারধর, তিনি কিন্তু জাহান বাঁচাবার জ্বালায় তিনি কিন্তু পালিয়ে গিয়েছিলেন, এমনই অভিযোগ করছেন isf সহকর্মী। কি বলছেন আপনারা?
বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আমি একে একেও তারা আমাদের পিছু নেয়। আমাদের যারা আরও নেতৃত্ব বা আমাদের সঙ্গী যারা ছিল, যে যার বাড়িতে যায়, হঠাৎ দেখলাম মাঝ রাস্তায় দুপুরে তারা মদ খেয়ে বা মেশিন বোম দিনের বেলা আর্মস নিয়ে যেভাবে আমাকে অ্যাটাক করে, আমি প্রাণের ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যাই। তারপরে আমরা থানায় লিখিত দিই বা আমাদের বাবুল ডাক্তারের বাড়িতে বোমা মারে, আমরা একাধিকবার থানায় লিখিত দিই, পুলিশ গিয়ে সেখানে ভেরিফাই করেছে, ভেরিফাই করে এখনও পর্যন্ত পুলিশ কোনো স্টেপ নিইনি। তবে একটা জিনিস মনে করি যে আপনারা বারবার বলছেন যে পুলিশের প্রতি আস্থা, যে নূতন থানা হয়েছে কী উপকৃত হবে, সেটা সাধারণ মানুষ বলবে। একটা জিনিস মানতে হবে, সব আমি আজকে জন্মেছি, আমার একটা গার্জেন আছে। তা আজকে যে পুলিশ, বেঙ্গল পুলিশ বলো আর রাজ্যের পুলিশ বলো, গার্জেন আছে। এই পুলিশের ডাইনি হচ্ছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মন্ত্রী, পুলিশ মন্ত্রী। কারণ আমি তো মনে করি এই পুলিশ বা এই বেঙ্গল পুলিশ হোক আর রাজ্যের পুলিশ হোক, পুলিশ কোনোদিনই কাজ করবে না পুলিশ মন্ত্রী না অর্ডার দেওয়া পর্যন্ত। আগে যেভাবে আমরা আন্দোলন করছি, আমাদের সম্মানীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে আমাদের কথা হয়েছে, যে স্টেপ, যে লিগাল যে স্টেপ, সেই লিগাল স্টেপগুলো আমরা নেবো। পরবর্তীতে শুধু থানা ঘেরা করবো না, পুলিশ মন্ত্রীর বাড়িও ঘেরা করে আমরা দেখিয়ে দেবো। এর প্রতিবাদ মানুষ কীভাবে করতে হয়, আগামী দিনে ভাঙড়ের মানুষ প্রতিবাদ করেছে, বাংলার মানুষ প্রতিবাদ করেছে, আমরা প্রতিবাদ করে isf বা আমাদের সম্মানীয় বিধায়ক নেতৃত্বের হাত ধরে আমরা প্রতিবাদ করে বুঝিয়ে দেবো যে আন্দোলন বা সাধারণ মানুষের অধিকার কীভাবে পাইয়ে দিতে হয় আমরা দেখিয়ে দেবো।
আমরা এখনো পর্যন্ত কোনো আইনি সহযোগিতা পাইনি। পুলিশ প্রশাসনের দ্বারস্থ বারংবার হয়েছি, পুলিশ প্রশাসন শুধু আশ্বাস দিয়ে গেছে, এখনও কোনো সুরাহ হয়নি। আগে বেঙ্গল থানা ছিল, এখন কলকাতা থানা হয়েছে। আমরা তো জানি কলকাতা থানা হয়েছে, কিছু একটা করবে, যদি কিছু না করতে পারে আর কলকাতা থানা না, এখন জোড়াখানা হয়ে যাবে। এটা জোড়াখানা আমরা মনে করি এখন আপাতত।
এই এত জল বৃষ্টি, তারপরেও দেখছি যে বোমা মারা হয়েছিল আপনার বাড়িতে, সে বোমার দাগ এখনো মেটেনি, কিন্তু এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি। কি বলবেন, আপনার বাড়িতে বোমা মারা হয়েছিল?
পুলিশ প্রশাসন এবং আমাদের আইনের মধ্যে আমাদের ভরসা আছে, আগামী দিনে ওদেরকে অ্যারেস্ট করবে, এটা আমাদের আশা ভরসা আছে। পুলিশের ওপরে আমরা আস্থা হারাইনি, আমরা বেআইনিভাবে চলিনি, আমরা আগামী দিনেও আইনি পদ্ধতি চলবো। যদি অ্যারেস্ট না হয় আমরা আরও গণ আন্দোলনের মাধ্যমে সিক্স লাইনে এর থেকে একটা বড় আন্দোলন করব।
কি পদক্ষেপ নিচ্ছে আগামী দিনে?
আগামী দিনে আমাদের ভাইজানের সঙ্গে কথা হচ্ছে, ভাইজান বলেছে যে আইনি মাধ্যমে চলো, সবাইকে জানাও এবং পুলিশ প্রশাসনকে বিশেষ করে বেশি ভালো করে জানাও। যদি আইনি পদ্ধতি দিয়ে নিয়ে তাদের অ্যারেস্ট যদি না করে, তারপর আমরা আগামী দিনে এর থেকে আরও বৃহৎ আন্দোলন করব।